নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি দুটো রেসিপি নিয়ে। আজকে বানাবো মাছের ডিম দিয়ে, মাছের ডিমের বড়া করে আজকে বানাবো ঝোল, আর বানাবো ছানার পাতুরি। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আজকে ছানার পাতুরি করার জন্য কোলা পাতা লাগবে, কোলা পাতা নিতে চলে যাব। পেছনটা একদম কোলা গাছ ভর্তি, বাতাসে পাতাগুলো অনেকগুলো চিড়ে গেছে। ওই দিকটাই ভালো আছে, ওই দিকটাই চলে যাব আনতে পাতাগুলো। কোলা পাতাগুলো আনতে চলে যাব ওই দিকটায়। দেখুন এখানে পাতাটা ভালো আছে, আর ওপরের দিকে পাতাগুলো কিন্তু ছিঁড়ে গেছে একদম। বাতাস হচ্ছে না প্রচুর, এখন তো প্রত্যেক দিনই বাতাস ঝড়, এই জন্য পাতাগুলো আর ভালো নেই। কয়েকটা পাতা ভালো আছে, এখান থেকেই নিয়ে নিব পাতাগুলো। এই যে দুটো পাতা নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে চলে যাব রান্নার জায়গায়। এরপর কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। দেখুন সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে নিয়েছি ছানা নিয়েছি, এখানে 100 গ্রাম ছানা আছে। লাগবে পোস্ত বাটা, লাগবে চাল মগজ আর কাজু একসঙ্গে বেটে নিয়েছি। নিয়েছি সর্ষে বাটা, লাগছে রসুন বাটা, লাগছে লঙ্কা বাটা, লাগছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লাগছে গরম মশলা গোটা, লাগবে চিনি, লাগবে সর্ষের তেল, লাগবে লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, লাগবে লবণ। এখানে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি। ঝোল, এই যে মাছের ডিম নিয়েছি, মাছের ডিমের জন্য লাগবে এই যে এগুলো আদা রসুন পেঁয়াজ বাটা, আর ছানার পাতুরির জন্য লাগবে পোস্ত বাটা, চারমগজ বাটা, আর লাগবে কাজু বাটা, আর লাগবে সর্ষে বাটা। কি করে মাখাবো পাতুরিটা আপনাদেরকে দেখাবো, তার জন্য নিয়েছি, আপনাদেরকে তো দেখালাম কোলা পাতা নিয়েছি, আর লাগবে সুতো নিয়েছি। কোলা পাতাটা বাঁধার জন্য সুতো লাগবে অবশ্যই, এই জন্য সুতো দিয়ে বেঁধে নিব। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাচ্ছি। দেখুন একটা প্লেট নিয়েছি, প্লেটে ঢেলে নিব ছানাটা। এখানে 100 গ্রাম নিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। এরপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব চাল মগজ আর কাজু বাদাম যে বেটে রেখেছি অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা ঝোলের জন্য রেখে দেব। দিয়ে দিব সর্ষে বাটা, পুরো সর্ষে বাটাটাই দিয়ে দিলাম। এখানে 1.5 চামচ সর্ষে বাটাটা নিয়েছি। এরপর দিয়ে দিব পোস্ত বাটা, দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ। এরপর ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে আবারও একটু মাখিয়ে দেব। এরপর দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে একদম মাখিয়ে নেব। এরপর কলা পাতা দিয়ে ভালো করে কেটে নিব, এরকম করে সাইজ করে কেটে নিব। এইভাবে কেটে নিলাম। এরপর দিয়ে দিব এরকম ভেতরে দিয়ে দিলাম। এরপর এর ওপরে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। একটা করে চেরা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দেব। এরপর মুড়ে দেব। এইভাবে এদিক দিয়ে পাতাটা এদিকে দিয়ে দেব, এদিকের পাতাটা এই দিকে দিয়ে দেব, দিয়ে ভালো করে মুড়ে দিব। সামনের দিকে যেই বাকি অংশটা আছে এইভাবে মুড়ে দিব। দেখুন, আর পেছনের দিকেও বাকি অংশটা আছে, এটাও এইভাবে ভাঁজ করে ফেলবো। দেখুন একদম রেডি হয়ে গেল। এরপর সুতো নিয়েছি, সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব, এইভাবে বেঁধে দেব। দেখুন এইভাবে বেঁধে নিয়েছি, ভালো করে এইভাবে তৈরি করে নিব প্রত্যেকটা। আবারও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আবারও একটু নিয়ে নিলাম, আবারও এইভাবে চেপে দেব, ওপর থেকে দিয়ে দিব একটু সর্ষের তেল, দিয়ে দেব একটা করে কাঁচা চেরা লঙ্কা। এইভাবে আবারও মুড়ে ফেলবো। এইভাবে দেখুন একদম রেডি হয়ে গেল। একইভাবে করে নিলাম। এরপর সুতো দিয়ে বেঁধে দেব।
দেখুন এইভাবে সুতো দিয়ে বেঁধে দিলাম, আবারও একটা রেডি করে নিয়েছি। এরকম প্রত্যেকটাই রেডি করে নেব। দেখুন কতগুলো করে নিয়েছি, এইটা বাকি আছে, এইটাও করে নিব। এভাবে দিয়ে দিলাম কলা পাতায়। এরপর দিয়ে দিব ওপর থেকে সর্ষের তেল। প্রত্যেকটা তো আপনাদেরকে দেখিয়েছি। ওপর থেকে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, দিয়ে দিলাম। এরপর এইভাবে মুড়ে ফেলবো দুদিক দিয়ে এরকম করে, একদম সহজ। এইভাবে মুড়ে ফেললে খুব সুন্দর। আবার সুতো দিয়ে বেঁধে দিব, একদম খুলবে না দিলে। এইভাবে সুতো দিয়ে বেঁধে দিলাম। প্রত্যেকটা কিন্তু ভালোভাবে রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে নেব। নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। খুব সামান্য একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে কলা পাতাগুলো যে মুড়ে রেখেছি পাতুরিটা, ছানার পাতুরিটা, এটা গরম হলে ভেজে নেব ভালো করে। দু পিঠ হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নিব, দিলে রেডি হয়ে যাবে কলার পাতুরি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর কলা পাতায় যে ছানার পাতুরিটা রেডি করেছি এটা দিয়ে দিব একটা একটা করে, একসঙ্গেই দিয়ে দিলাম। এরপর হালকা আঁচে দু পিঠ ভালো করে ভেজে নিব, দিলে একদম রেডি হয়ে যাবে আজকে ছানার পাতুরি। দেখুন এরপর উল্টে নেব, এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। খুব হালকা আঁচে করছিলাম, করতে করতে একটু আঁচটা বাড়িয়েছি। এই আঁচে করে নিতে হবে। প্রথমে কিন্তু একবারে আঁচটা বাড়িয়ে দেবো না, তাহলে পুড়ে যাবে। এই জন্য প্রথমে একটু আঁচটা কম রাখবেন, তারপরে হালকা করে আঁচটা বাড়িয়ে নেবেন। এরপর উল্টে দেবেন আস্তে আস্তে করে, দেখবেন একদম রেডি হয়ে যাবে। আর একদম দিলে রেডি হয়ে যাবে আজকে ছানার পাতুরি। অবশ্যই ভালো লাগবে, আপনারা একবার বাড়িতে তৈরি করে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।
দেখুন কি সুন্দর হয়েছে। এরপর একটা করে তুলে নিব। আর দেখতে কতটা দারুণ হয়েছে, ওপর থেকে ভেতরে তো আছে, ওপর থেকে কিন্তু ভালোভাবে কলা পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিব, দিলে একদম রেডি হয়ে গেল। এরপর মাছের ডিমটা ভেজে বড়াটা রেডি করে নেব। এগুলো তুলে নিচ্ছি। এরপর দেখুন মাছের ডিমটা ভেজে নেব। এই জন্য আগে ডিমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ি। এরপর ভালো করে মাখিয়ে নেব। আর কিছু কিন্তু দেব না, মশলা হবে এই জন্য আর কিছু দেওয়ার দরকার নেই। ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়াইটাও গরম করতে বসিয়ে দিয়ে এসেছি। কড়াইটাও গরম হয়ে গেছে, সেখানে তেল দিয়ে দিব আর বড়ার আকারে তৈরি করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে বড়াগুলো ভেজে নিব, মাছের ডিমগুলো বড়া। তেলটাও গরম হয়ে গেছে। এরপর একটু একটু নিব হাতে, এইভাবে দিয়ে দেব কড়াইয়ে। দেখুন উল্টে নিব। এরপর দেখুন কি সুন্দর হয়ে গেছে। এইভাবে সবগুলো উল্টে করে নিব। দেখুন প্রত্যেকটা বড়া কিন্তু মাছের ডিমের বড়া কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিব কড়াইয়ে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিব টমেটো কুচি। এরপর ভালো করে নাড়িয়ে নিব। দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিব আদা বাটা। এরপর ভালো করে আবারও একটু মশলাটা কষিয়ে নেব।
দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ি মাপ অনুযায়ী, দিয়ে দিব লবণ মাপ অনুযায়ী, দিয়ে দিব এখানে কাজু আর চালমগজটা বেটে রেখেছিলাম, কাজু আর চালমগজ বাটাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব মাপ অনুযায়ী চিনি, দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব মশলাটা। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল, যাতে মশলাটা বসে না যায়, এই জন্য পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম জল। দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে নেব। দেখুন মশলাটা ভালো করে এরপর কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে একদম তেলও ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর কালারও চলে এসেছে। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম জল। জলটা ভালো করে রান্নাটা ফুটে গেলে মাছের বড়াগুলো দিয়ে দিব, মাছের ডিমের বড়াগুলো। দেখুন রান্নাটা একদম ফুটে গেছে। এরপর মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেব। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এরপর এর মধ্যে দিয়ে দিব, এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জায়িত্রী সব একসঙ্গে শিলনোড়ায় বেটে নিয়েছি। আজকে এটা বাটা মশলা এর উপর দিয়ে দেব, একটা দারুণ গন্ধ আসে, এই জন্য দিয়ে দিলাম। এরপর আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। খাওয়ার জায়গায় চলে যাব। সব কিছু নিয়ে এরপর খেতে বসে পড়েছি, দেখবো এরপর খেয়ে কেমন হয়েছে। সঙ্গে থাকছে এই যে ছানার পাতুরি। ছানার পাতুরিটা তো খুলো,
বীজ ভাজার ঝোলটা খুব সুন্দর লাগছে কিন্তু খেতে। মাছের বীজ এত সুন্দর লাগছে।
এটাও দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু দেখতে। এই খেয়ে দেখি, ওটা ছানার পাতুরি, খেয়ে দেখো।
এটা কি হয়েছে? এটা
মাছের ডিমের বড়াটাও অসাধারণ।
ছানার পাতুরিটা খেতে খুব সুন্দর লাগছে, যা বলে বোঝানো যাবে না।
জমে গেল,
তোমরা নিশ্চয়ই বাড়িতে করে খাবে আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ছানার পাতুরি।
দারুণ হয়েছে। আপনাদেরকে তো পুরো পদ্ধতিটা দেখিয়েছি কিভাবে বানালাম, আপনারাও এভাবে বানিয়ে বাড়িতে খাবেন, দিয়ে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।